জি, আসসালামু আলাইকুম। আমি সালেক মাহমুদ, আমি উত্তরা এক নম্বর সেক্টরে থাকি। আমি হলো বর্তমানে টি গার্ডেনে আছি, টি গার্ডেনের ম্যানেজার হিসেবে আছি ডানকান ব্রাদার্সে। আমি চোখের ছানি অপারেশনের জন্য আমি ঢাকা আই কেয়ার হসপিটালে আসছিলাম। আমি অক্টোবর মাসে ফার্স্ট আমার ডান চোখের মনোফোকাল প্লাস লাগিয়েছিলাম। জানুয়ারি বাইশ তারিখে আমি সেকেন্ড বাম চোখেটা লাগালাম। সবচেয়ে বড় জিনিস যে উপরওয়ালার রহমতে শুক্র আলহামদুলিল্লাহ আমি কোনো ধরনের কোনো ডিস্টার্ব ফিল করিনি আমার চোখের ব্যাপারে, খুব ভালো মতো আমার অপারেশন হয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস, এখন আধুনিক যুগে এই যে সার্ভিসটা আমরা পাচ্ছি, আগে মানুষ জানতো যে চোখে ছানি পড়লে কালো চশমা লাগাতে হবে, এখন সেটা লাগতেছে না। ম্যাক্সিমাম টেন টু ফিফটিন মিনিটসের মধ্যে কাজ হয়ে যাচ্ছে। এখানকার সার্ভিস সম্বন্ধে বলবো খুবই ভালো এবং in a word doctor Harun sir excellent. তিনি যেভাবে মোটিভেটেড করতে পারেন, যেভাবে সুন্দর মতো অপারেশন করেন, everything is all everything is highly satisfactory. যারা চোখের সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো যে চোখ খুব সেন্সিটিভ জিনিস, এখানে দেরি না করাই ভালো। অন্য জিনিস আপনার হাত পায়ে আপনি আঘাত পাবেন, শরীরের প্রত্যেকটা অঙ্গই খুব সেন্সিটিভ, এর মধ্যে সবচেয়ে বড় সেন্সিটিভ চোখ। আমরা যদি চোখেই না দেখতে পারি তাহলে তো আরও অন্য কোনো অঙ্গ থাকা থাকলো কি থাকলো না, that's not a factor. তো সুতরাং চোখের যদি কোনো সমস্যা হয় অতি দ্রুততার সাথে নিজে চিকিৎসা না করে বা কারো কথা না শুনে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা নেন এবং অবশ্যই দয়া করে আপনারা ভালো চিকিৎসকের কাছে যাবেন। আজকাল অনেক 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 জায়গায় অনেক ডাক্তার হয়েছে, তো সুতরাং ঢাকা আই কেয়ার হসপিটাল একটা ভালো চোখের জন্য চোখের জন্য হসপিটাল, প্লিজ welcome, আপনারা ভালো সার্ভিস পাবেন। এখানের যে ইকুইপমেন্টগুলো ইউজ করা হচ্ছে আমরা যেগুলো দেখেছি সেগুলো অত্যন্ত আধুনিক এবং আমি আমার চোখের জন্য এই ব্যাপারে আমার এক রিলেটিভ এখানে এসেছিল, তারও চোখের ছানি অপারেশনের জন্য, তার কথা অনুযায়ী আমি এসেছি। আমাকে বলা হয়েছিল এখানকার সার্ভিসটা ভালো, ডাক্তার সাহেব যেভাবে সুন্দরভাবে করে এবং এখানকার ইকুইপমেন্টগুলোর কথা শুনেছি এবং যার কারণে এখানে আসা। পরিশেষে ঢাকা আই কেয়ার হসপিটালে যারা সার্ভিসে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ডাক্তার হারুন স্যারের কথা বলবো, is excellent man, excellent doctor. তিনি যে সেবা দিয়ে যাচ্ছেন ভেরি এক্সিলেন্ট, এক্সিলেন্ট। আমি আমি অ্যাজ এ পেশেন্ট হিসাবে যারা এই রোগে আছেন, এই চোখের সমস্যা আছেন, তাদেরকে বলবো প্লিজ আসেন, আপনারা ভালো সেবা পাবেন। ধন্যবাদ সকলকে।
ঢাকা আই কেয়ার হসপিটাল, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।